প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি টোটাল পদ সংখ্যা আঠাশ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি টোটাল পদ সংখ্যা আঠাশ জন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন এখানে প্রথম যে পদ, টোটাল একটি মাত্র পদে আঠাশ জন লোক নেবে, সেটা হচ্ছে পদের নাম আছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এক বছর মেয়াদের চুক্তিভিত্তিক আপনাকে এখানে বেতনের কথা বলে ষোলো হাজার টাকা বেসিক। প্রিয় দর্শক, এখানে টোটাল আপনাকে লোক নেবে আঠাশ জন এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বলা আছে সেটা হচ্ছে এসএসসি আপনি সমমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা এবং হাতের লেখা সুন্দর। এখানে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ও ভালো ব্যক্তিত্বের ভালো ব্যক্তিত্বের গ্রামগঞ্জের অত্যন্ত প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিল বিতরণের কাজ করার মানসিকতা এবং প্রবেশ এই লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে গ্রাহককে অবহিত করতে হবে। এখানে বাইসাইকেল চালনায় পারদর্শী এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এখানে নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশ এর শাখা ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে আরও অনেক তথ্য আছে, তথ্যগুলো আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্য আছে, প্রিয় দর্শক, এখন এ টু জেড এই যে পদের যে কথাগুলো আছে আপনাকে অবশ্যই এ টু জেড যে তথ্যগুলো সকল তথ্য সকল তথ্য আপনাকে মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। আমি সময় স্বল্পতার কারণে সব পড়তে পারছি না, আমি জুম করে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। ওকে প্রিয় দর্শক, আমি জুম করে দিয়েছি। এই যে এই যে তথ্যগুলো আছে এ টু জেড, আপনারা A to A to Z সকল তথ্য মনোযোগ সহকারে দেখে নেবেন। প্রিয় দর্শক, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজের কিন্তু সেম কথা দেখেন, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি চাকরি। প্রিয় দর্শক, এখানেও আমি একটাই কথা, এ টু জেড সকল তথ্য যে তথ্যগুলো আছে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। এখানে দেখেন আমি একটা কথা দেখিয়ে দিচ্ছি দেখি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আগামী তিরিশ তিরিশ নয় দু হাজার চব্বিশ সাল, আপনাকে অবশ্যই তিরিশ নয় দু হাজার চব্বিশ সাল এই তারিখের ভিতরে এই তারিখের ভিতরে অবশ্যই আবেদনটা করতে হবে প্রিয় দর্শক। এবং দেখেন আরও একটা তথ্য আছে এখানে, এখানে নিয়োগটা যে প্রকাশের যোগ্যতা আমি নিয়োগটা বলছি। প্রিয় দর্শক, এখানে যেটা বলা হয়েছে দেখতেছেন যে এখানে দেখা যাচ্ছে যে যুগান্তর পত্রিকায় পাঁচ নয় দু হাজার চব্বিশ সাল তারিখে ছয় নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাকে অবশ্যই সাহায্য করব। এই যে লাস্ট পাতা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দিয়েছি, আপনার A to Z A to Z সকল তথ্য ভালো করে দেখে নেবেন। যদি না দেখে থাকেন তাহলে আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন না। প্রিয় দর্শক, শেষ করছি। আর শেষ করার আগে আমি আবার বলছি, নিয়োগটা হচ্ছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি টোটাল পদ সংখ্যা আঠাশ জন। প্রদর্শক, এই নিয়োগ সম্পর্কে সকল তথ্য আমার বলা শেষ। আমি শেষ কর শেষ করার আগে যে কথা বলতে যাচ্ছি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রদর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফিজ।